দেখো কয়েকদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে এবার একটা অন্যরকম বর্ষা দেখতে পাচ্ছি। এটা পুকুর, এই এত দূর থেকে পুকুর, আর এটাও পুকুর হয়ে গেছে একটা। আজকে অনেক দিন পর বলতে পারো পনেরো কুড়ি দিন পর প্রায় আজকে ও বেলাটা, মানে এখন বাজে তিনটে, দুটো অবধি কড়া রোদ করেছিল, কড়া রোদ। আমার প্রায় এক মাসের কাপড় বলতে পারো আজকে একটু রোদ পেয়েছে। আজকে সমস্ত কিছু রোদ দিয়ে সকাল থেকে বিশাল ব্যস্ত ছিলাম, আর ভাবলাম চলো তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করি। আজকে হচ্ছে আমার আরুর ভ্যাকসিন ডে, এখনো ঘুমোচ্ছে। আজকে হচ্ছে আমার আরুর Vaccination Day। আজকে ওর দেড় বছরের I think, ওর না অনেকগুলো ভ্যাকসিন থাকে, মানে পরপর কোনটা কখন দিচ্ছে বুঝতে পারছি না, বাট ওর দেড় বছর তো সদ্য ক্রস করেছে। ওর আজকে I think key vaccine আছে তোমাদেরকে আমি পরে যখন ওকে দেবে তখন দেখাবো। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটা, আজকে ওর কোনোদিনও শেয়ার করিনি, আজকে শেয়ার করি। ভীষণ কাঁদে, ভীষণ। এক বছর যবে থেকে পার হয়েছে তবে থেকে ওকে মানে কান্না থামানো যায় না। তো ওর আজকে ডক্টর, মানে ডক্টর হয়তো দেখাতে পারবো না, বাট কোন ডাক্তারের কাছে ওকে ছোটো থেকে দেখায়, দেন ওর কোন ভ্যাকসিনটা পড়বে আজকে, সমস্ত কিছু এই ব্লগে শেয়ার করবো। I hope তোমাদের ভালো লাগবে, তো প্লিজ দেখো। এটা হচ্ছে আজকের সিম্পল লাঞ্চ, পটল ভাজা, ডাল আর সয়াবিনের তরকারি, একদম সিম্পল আজকের ভেজ, আজকে বৃহস্পতিবার। তো চলো খেয়ে নিই। আর যবে থেকে আরও এক বছর ওই তেরো চোদ্দো মাস ক্রস করেছে তবে থেকে জানি না কেন ও না আমাকে কিছুতেই ছাড়ে না। এতদিন আমি সব কাজ বেশিরভাগটাই একা করে নিতাম ও হওয়ার পরে, বাট এখন আর হয়ে উঠছে না। তো এখন ও আমাকে একটুও ছাড়ে না, একটুও না। মানে যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমি ফ্রি, দেন আমি প্রচণ্ড ব্যস্ত, কারণ ও আমাকে একটুও ছাড়ে না। ওই জন্য এখন একটা রান্নার দিদিও রাখা হয়েছে যে রান্না করে, আর প্লাস হচ্ছে একটা কাজের দিদি তো আছেই, ঘর মোছা, বাসন মাজা, দেন কাপড় কাচা। যতদিন না আরও বড় হচ্ছে আর প্রি স্কুলে যাচ্ছে ততদিন তো এখন থাকবে এই দিদিগুলো, আর ততদিন এই যে তাদের হাতে রান্নাই খেতে হবে। আর দেখা যাক, বাজে বিকেল চারটে, চারটে বেজে পার হয়ে গেছে, চারটে পনেরো হয়ে গেছে, আমাদের চারটেই বেরোনোর কথা ছিল। তো চলো এখন তাড়াতাড়ি বেরাই, আমরা আজকে কোথায় যাচ্ছি আর ওর ভ্যাকসিন কুট করে দিয়ে দেবে। বলি বাবা কিছুই তো বোঝে না এতক্ষণ ধরে কি করলো, এই যে ফ্রিজে ম্যাগনেট লাগালো, যেটা প্রিয় কাজ। চলো ঠাকুরকে ননা করলাম, টাটা ঠাকুর, আসছি আমরা ঘুই ঘুই করে।
চলো, আমিও কিনেছি ঢাউস জুতো। জুতো হাতে গাড়িতে গিয়ে ওকে পরাবো। এতক্ষণ ধরে জানো কি করলাম, আমি কানের পরছিলাম, এই কানেরটা খুঁজছিলাম একটা কানে। আজকে অনেকদিন পর বেনুনি করেছি, অনেকদিন পর। বর্ষাতে তো চুল শুকোই না, তো বেনুনি কি করবো? আজকে চুল শুকিয়েছে ফাইনালি, একটা বেনুনি করেছিলাম। বেনুনি করতে বেশ ভালো লাগে। আর ও হচ্ছে এতক্ষণ ধরে একটা কানের নিয়েছিল, বল কানের, ওটাকে কি করছে পরতে তো পারছে না, এখানটায় ঢুকোচ্ছে। ও কিন্তু জানে না যে ওটা কানের টানের কিছু, এগুলো কিন্তু ওকে বলা হয়নি। ও আমাকে দেখেছে পরতে, ও দিব্যি একটা নিয়ে এখানটাতে ওই বলটা ভরে দিচ্ছে। কি ডেঞ্জারাস। চলো না আমি এই এই যে বেনুনি যাবো সেই, আমরা থাকি নর্থে এয়ারপোর্টের এই সাইডে, আর যাবো সেই সাউথ ক্যালকাটা, সন্তোষপুর যাদবপুর। তো অনেকটা ডিস্টেন্স। হাট কলকাতায় যা ট্রাফিক থাকে, আর এখন তো অফিস ছুটির টাইম, তো অনেক ট্রাফিক পাবো। তাড়াতাড়ি চলো। কিছুতেই ঘুম থেকে উঠছিল না এই যে এই ছেলেটা। পাপা এই যে গাড়িতে উঠলো, আর একটাই কাজ, পেছনে দেখে। ছোট্ট আরুষ। এখন আরুষ কি খাবে? আরুষ এখন কি খাবে মামা? মুই খাবে, মুই মুই খাবে, তাই না? চলো আসো আমার কাছে। পৌঁছে গেলাম আমরা, তাই না বাবা? পৌঁছে গেছি, চলে এসেছি আমরা। এই তিন তলায় স্যার বসে, আমরা এখন এখানে ওয়েটিং করব। অনেক ভিড়, প্রত্যেক দিনই অনেক ভিড়।
পড়ে যাচ্ছিলাম। এইটা এক
কদিন নিয়েছে না?
এই যে যে ম্যাডাম, এটা লেখা আছে।
তো দেখানো হয়ে গেল, ইঞ্জেকশন দিয়ে দিয়েছি কুচ করে এখানে। আরুষ ভ্যাঁ করে কাঁদতে লেগে গেছিল।
অপূর্ব ঘোষ, অপূর্ব ঘোষের কাছে এখন কি ফোন করে আসতে হয় না এলেই?
তারপর হ্যাঁ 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 ভ্যাকসিন ছিল না, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, ওনার তো অনেক পেশেন্ট না।
এখন তো রেগুলার বসে মনে হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ রেগুলার বসে, শনি রবিটা বাদ দিয়ে। এসছি একটা দোকানে, ভিজিট হাজার টাকা।
এখন কত হাজার টাকা, হাজার টাকা।
তো এসছি আমরা একটা দোকানে, চলো অনেক খাবার আছে, একটা প্যাটিস খাই আজকে ভেজ একটা প্যাটিস সস আছে। এই যে আমাদের প্যাটি খাবো, আমরা প্যাটি খাবো, প্যাটি। হ্যাঁ তো এখন বাজে রাত দশটা, এই জাস্ট আমরা বাড়ি আসলাম কিছুক্ষণ আগে, একটু ফ্রেশ ট্রেশ হলাম। রাত দশটা বাজলেও আমাকে ভাই এক কাপ চা খেতে হবে, চা না খেলে হবে না। তো এক কাপ চা নিয়ে বসেছি, আর ওকে একটু মুড়ি দিয়েছি, ছেটাচ্ছে। আর এই আসলাম। আর তোমাদেরকে তো বলাই হয়নি পুরো ব্লগটাতে যে ওকে আমরা কোন ডাক্তার দেখাই। ওকে হচ্ছে আমরা দেখাই ওয়েস্ট বেঙ্গলের এখন অবধি টপ ডাক্তার ডক্টর অপূর্ব ঘোষ। অনেক বয়স হয়ে গেছে ওনার, প্রায় আশির উপরেই হবে। তো ভীষণ ভালো ডাক্তার, ভীষণই ভালো। ওকে ছোট্ট থেকে দেখাচ্ছি একদম। ও অ্যাকচুয়ালি জন্মের সময় অন্য ডাক্তার দেখতো, বাট সেই ডাক্তারটাকে আর কি মনের মতো লাগেনি, আর অনেক ব্যাপার ছিল, অনেক ইস্যু ছিল। তো সেই জন্য আমরা অপূর্ব স্যারের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তখন মনে হয় ও হবে সতেরো না ছাব্বিশ দিনের এরকম। তো সেই থেকে এখন অবধি ওর পুরো ভ্যাকসিন দেখে সমস্ত কিছু আমরা অপূর্ব স্যারের কথা মতোই করি। তো অপূর্ব ঘোষ, ডক্টর অপূর্ব ঘোষ, ওনার কাছেই দেখাই। চলে এসছে আমার চায়ে হামলা মারতে, আর কথা বলা যাবে না তোমাদের সাথে। আজকের মতো টাটা, বাই বাই। দেখো সবাই খুব ভালো থেকো, বাই বাই। বাই বাই করো, বাই বাই করে দাও সবাইকে, বাই বাই।